ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা বলছে তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো, নিজের ঈমান, নিজের আমল, নিজের আখলাক, নিজের লেনদেন, নিজের আখিরাতের ফিকির শতভাগ করো, শতভাগ। মনে রাখবেন এটা। এ আমি একটু শক্ত বলছি আর কি, তাৎক্ষণিক হয়তো গায়ে লাগছে আর কি যে হুজুরে আমার এভাবে কইল, কিন্তু বাস্তবতা হলো ইনসাফের সাথে ভাইবা দেখেন, ভাইবা দেখেন। কলিজার মধ্যে দিন আসবে কোন দিন? মোবাইলে তো আসছে, মোবাইলে তো ওয়াজ আছেই, লাখ লাখ ওয়াজ আছে মোবাইলে, কোটি কোটি ওয়াজ আছে। দিলে আসবে কোন দিন? জিন্দেগিতে আসবে কোন দিন? নিজের হবে কোন দিন? সমস্ত আম্বিয়ায়ে কেরাম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত প্রত্যেকেই উম্মতের জন্য ফিকির করছেন দিবানিশি, কিন্তু নিজের ব্যাপারেও আলাদাভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, প্রস্তুতি নিছেন, প্রস্তুতি নিছেন। সারাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কালেমার দাওয়াত দিতেন, রাত্রি গভীরে একাকী আল্লাহ তাআলার ইবাদত করতেন, একাকী আবার জিকির তেলাওয়াত তাহাজ্জুদে লেগে থাকতেন। আমরা কিতাবে পড়ছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন, বাদশাহ, অর্ধ পৃথিবীর বাদশাহী করছেন। তিনি দিনের বেলাও লাগাতার কখনো ঘুমাইতেন না এই সাড়ে দশ বছরে, রাত্রিবেলাও লাগাতার ঘুমাইতেন না, মাঝে মধ্যে সামান্য কিছু সময় বিশ্রাম করতেন অল্প স্বল্প, কিন্তু ঘুম যেটাকে বলে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা এরকম ঘুম তিনি রাতেও যাইতেন না, দিনেও যাইতেন না। সাড়ে দশ বছরে যখন খলিফা ছিলেন তো ওনাকে জিজ্ঞাসা করছে, আমিরুল মোমিনিন আপনি ঘুমান না কেন, রাতেও না দিনেও না? তখন তিনি বলতেন, উত্তর দিছেন, রাতে ঘুমাই না নিজের প্রয়োজনে, দিনে ঘুমাই না মানুষের প্রয়োজনে। দিনে ঘুমাইলে আমার প্রজা, আমার জনসাধারণের প্রয়োজন পূরণ করবে কে, শুনবে কে তাইলে? আর রাতে ঘুমাই না, রাতে যদি আমি ঘুমাই তো আমার আখেরাত সাজাবো কখন? আমার আখেরাত আমি সাজাবো কখন? আমার পরকাল আমি সাজাবো কখন? আমার কবর সাজাবো কখন? এই জন্য রাতে ঘুমাই না নিজের প্রয়োজনে, দিনে ঘুমাই না মানুষের প্রয়োজন।
এই ছিল ফিকির। তাইলে যারা যত বেশি সত্যিকার অর্থে মানব দরদি, নিজেকে বাদ দিয়ে না, নিজেকে বাদ দিয়ে কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এটা হিসাব রাখতে হবে। আমার শায়েখ আরেফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর আমারে সব সময় কথা বলছে, মাওলানা এই মাহফিল দশ মিনিট বিশ মিনিট দেরি হইতে পারে, কিন্তু নিজের নামাজ নিজের জামাত ভুলে যায়েন না, ভুলে যায়েন, বরং নিজের ফিকিরও রাখবেন যে আমার নামাজ, আমার জিকির, আমার তসবিহ, আমার তিলাওয়াত সামান্য হোক, আমাকে সেটা করতেই হবে, আদায় করতে হবে। এই জন্য বাপ ওয়াজ শোনা উচিত, নিজের ফিকির এক নম্বরে রাখা। আমার সংশোধন হব কোন দিন? আমরা যে যেখানে আছি এখানেই জীবন থেমে যাবে নাকি এর চাইতে আগাবে, এটা ফিকির করা উচিত। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আর প্রত্যেকেই আলাদা আলাদা পাবে। নাফসুন মানে প্রতিটা প্রাণ, প্রতিটা আত্মা, প্রতিটা জীবন আলাদা আলাদা করে লক্ষ্য করো, হিসেব করো, আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ। ও মানুষে বাহাবা দিছে, এটি বাদ দাও। মানুষে কইছে বিরাট নেতা, বিরাট হুজুর, বিরাট বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ, একবারে ভৈরবের ফুল, যমুনার ব্রিজ। বুঝেন না কথা? এটি মানুষে মানুষের তীর্থ। নিজে হিসাব করো আসলে আমার আখেরাতের পুঁজি কোথায়। মা কদ্দামাত লিগাদ, আগামীকালকের আখেরাতের জন্য আজ কি পাঠিয়েছ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আলাদা আলাদা বলছেন, ওয়ালা ওয়াল তানজুর নাফসুন লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা। আল্লাহ তাআলা বলেন, একের পাপের বোঝা অন্য কেউ বহন করবে না। আপন বাপ দেখবে সন্তানের কাঁধে হাসরের ময়দানে পাপের বোঝা, কিন্তু বাবা বলবে না যে বাপ আমি একটু বোঝা বয়ে নাই না। সন্তান তার পিতার বোঝা বইবে না, মায়ের বোঝা বইবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ বলেন, সেদিন কেয়ামতে হাসরের মাঠে প্রত্যেকেই নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। শা'নুন ইউগনি, নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। হাদিসের মধ্যে আছে, মুসা নবীর মতো নবী বলবে, লা আসআলুকা লিয়াউমা উম্মি ওয়ালা হাসরের ময়দানে মুসা নবী বলবে, আল্লাহ আমি আমার মাকেও চাই না, বোনকেও চাই না, বাল আসআলুকাল ইয়াউমা নাফসি, আজ হাসরের ময়দানে শুধু আমি আমাকে বাঁচাইতে চাই, আমি আমার ফিকিরে আছি, আমার ফিকিরে আছি মাওলা। সোয়া লক্ষ আম্বিয়া, আউলিয়া, আতকিয়া, আসফিয়া সব আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত সকলেই বলবেন ইয়া রব্বি নফসি নফসি, আই মাওলা আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন। ফাইযা নুফিখা ফিস সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। কোরআন শরীফে আল্লাহ বলেন, যখন ইসরাফিল ফু দিবে, হাসরের মাঠ কায়েম হবে, সেই মাঠে দাঁড়িয়ে কেউ কাউকে বংশের কোনো পরিচয় দিবে না, আত্মীয়তার কোনো পরিচয় দিবে না, এবং একে অপরের ভালো মন্দ, সুবিধা অসুবিধা কিছুই জিজ্ঞেস করবে না, কিছুই জিজ্ঞেস করবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, আলাদা আলাদা, আলাদা আলাদা, বাস্তবিক অর্থেই আমরা আলাদা। এই ভাই, এই যে শুয়ালান আপনি, আপনারই বলছি এই মোবাইলওয়ালা ভাই, নিচে শুয়ে পড়েন একদম, তাহলে আরো মোবাইল দেখতে সুবিধা হবে। এখানে শুয়া যান, ভালো হইব, একদম শুইয়া দেখলে দেখতে সুবিধা হবে মোবাইল। বসছেন যেহেতু এত সুন্দর প্যান্ডেল, কই পাইবেন এত ভালো জায়গা মোবাইল চাইতে, এত নিরিবিলি জায়গা আর পাইবেন কো? এখানে বসে এমন মনোযোগ দিয়ে চাইতেছে, মানে যেন যদি এখানে পারমাণবিক বোমাও পড়ে অসুবিধা নাই, এটা পড়ে যাইব গা, এই বর্ডারটা বর্ডার দে। হ্যাঁ হ্যাঁ, আমার টার্গেট এটা, যেন জীবনের তরে মনে থাকে যে একবার বইছিলাম এক হুজুরের মাহফিলে, হুজুর এরম ডাইরেক্ট কইছে, এটা যেন জীবনের তরে মনে থাকে। কেন ন্যূনতম আকল কোথায় গেল, আকল কই গেল, মানুষের স্বাভাবিক বিবেক কোথায় হারিয়ে গেল? এই জন্য বললাম আপনাদের কাছে আমি যে আমরা প্রত্যেকেই ফিকির করা, নিজেকে নিয়ে ভাবা উচিত। এ আউলিয়া বুজুর্গদের সমস্ত মেহনতের মাকসাদ এটা যে ইসলাহে নফস, আত্মসংশোধন, আত্মপরিচয়, আত্ম উপলব্ধি, এটা একটা বড় ফিকির বাফ। হ্যাঁ, মানুষের সেবা মহৎ কাজ, কোনোভাবেই বাদ দেওয়া না। মানব কল্যাণ, খাইরুন নাস মান ইয়ানফাউন নাস, সর্বোত্তম মানুষ যে মানুষের কল্যাণ করে, ঠিক আছে। মানুষের সেবা, মানব কল্যাণ, জনকল্যাণমূলক কাজ করা, সেবামূলক কাজ করা নিঃসন্দেহে ভালো কাজ, কিন্তু নিজের ঈমান, নিজের আমল, নিজের আখলাক, নিজের হালাল হারাম ঠিক রাখা, খোদার কসম এটা তার চাইতে কোটি গুণ বেশি গুরুত্বপূর্ণ কাজ।
কোটি গুণ গুরুত্বপূর্ণ। আপনার প্রয়োজন দশ হাজার টাকা, আমার দ্বারা নাই, আমার আছে দশ টাকা, আমি আপনার চাহিদা পূরণ করব কিভাবে? আমি দশ টাকাই দিলাম। তাহলে মানুষের সব প্রয়োজন শতভাগ আপনি পূরণ করতে পারবেন না, আপনার ওই সামর্থ্য নাই তো। বেটার দরকার দশ লাখ টাকা, আপনার কাছে আছেই দশ হাজার টাকা, আপনি কেমনে পূরণ করবেন তার চাহিদা? অতএব।